শেখ হাসিনা, শেখ হাসিনা মুজিবরের কন্যা, শেখ হাসিনা মুজিবরের কন্যা, একবার তুই কি ভাবলি না, স্বপ্নের রানী হয়ে দুই দিন দেশে থাকতে পারলি না। স্বপ্নের রানী হয়ে দুই দিন শেষ করলি তোর জামানা। শেখ হাসিনা। শোন হাসিনা তুই দিওয়ানা ছিলি এতদিন বাংলাদেশে, অন্যায় অবিচারে জুলুম অত্যাচার রেখেছিলি তোর মনে পুষে। মমিনের উপর জুলুম করতে একবারে তুই কি ভাবলি না, আলেমদের ধরে অপমান করে ভরে দিলি তোর জেলখানায়। সম্মানের মূল্য একটু হাসিনা, সম্মানের মূল্য একটু হাসিনা, কেন মানুষকে দিলি না? স্বপ্নের রানী হয়ে দুই দিন দেশে থাকতে পারলি না। স্বপ্নের রানী হয়ে দুই দিন শেষ করলি তোর জামানা। শেখ হাসিনা। টাকা পয়সা গাড়ি বাড়ি, ওগো টাকা পয়সা গাড়ি বাড়ি, উঠছে পথে শখের শাড়ি। বুদ্ধিমতী হয়ে কেন বিদেশেতে দিলি পাড়ি? রাজা দিখাবারে রূপের বাহার, ওগো রাজা দিখাবারে রূপের বাহার, হিন্দু কি মুসলিম যায় না চেনা। কাটা জবাই সব চালাস তুই, নামধারী নাম হাসিনা। প্রহর দিয়ে রাখিস ঘিরে, তুই প্রহর দিয়ে রাখিস ঘিরে, মাছি ঢুকতে পারতো না। স্বপ্নের রানী হয়ে দুই দিন দেশে থাকতে পারলি না। স্বপ্নের রানী হয়ে দুই দিন শেষ করলি তোর জামানা। শেখ হাসিনা।
হঠাৎ এলো বাংলাদেশে, ওগো হঠাৎ এলো বাংলাদেশে খোদার এমন করুণা। ছাত্র যুবক বঙ্গবাসী অন্যায় মানতে পারল না, বহু মানুষ প্রাণ হারালো, ওগো বহু মানুষ প্রাণ হারালো, রক্তে রাঙালো রাজপথে। পুলিশ প্রশাসন আইনের শাসন আঘাত হানিল মনেতে। মহিদুল ডাক্তার এমন অবিচার, ওগো মহিদুল ডাক্তার এমন অবিচার ভুলে কোনোদিন করো না। স্বপ্নের রাজা হয়ে তুমি তোমার দেশটা ছেড়ো না, স্বপ্নের রাজা হয়ে তুমি তোমার দেশটা ছেড়ো না। শেখ হাসিনা মুজিবরের কন্যা, শেখ হাসিনা মুজিবরের কন্যা, একবার তুই কি ভাবলি না? স্বপ্নের রানী হয়ে দুই দিন দেশে থাকতে পারলি না, স্বপ্নের রানী হয়ে দুই দিন শেষ করিলি তোর জামানা। শেখ হাসিনা।